নমস্কার বন্ধুরা, আমি পিডি। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি এক নতুন ধরনের ভিডিও। বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করছি, যেসব বন্ধুরা নতুন ছাদ বাগান করছেন বা করেছেন, বা যারা পুরাতন ছাদ বাগানও করেছেন, আমরা কি করি, আমরা সুন্দর সুন্দর ফুল পাওয়ার জন্যই ছাদ বাগান তৈরি করে থাকি। সে যে কোনো ফুলই বলুন, লাল, হলুদ, সাদা। আর যদি ফুলগুলো থেকে সুমিষ্টি গন্ধ ছড়ায়, যে গন্ধ আমাদের হৃদয়কে দোলা দিয়ে যায় এবং আমাদের পরিবেশকে সুন্দর করে তোলে, সেই রকম ফুল যদি আমরা ছাদ বাগানে করে থাকি তাহলে কেমন হয়? বন্ধুরা, আমরা কিছু ফুলের সুগন্ধে আমরা পারফিউম ব্যবহার করি, রুম স্প্রে ব্যবহার করি, আবার আমাদের ডাইনিং রুমের ফুলদানিতে ফুলও সাজিয়ে রাখি। আবার আমরা আমাদের নানা রকম অনুষ্ঠান এবং পূজাতেও এই ফুল ব্যবহার করে থাকি, যার মিষ্টি গন্ধে দুদিন তিন দিন পর্যন্ত মম করে এবং চারিদিক ছড়িয়ে পড়ে এবং তার গন্ধ আমাদের হৃদয়কে নাড়া দিয়ে যায় এবং একটা ভালোবাসা অনুভূতি জন্মায়। সেই রকমই ফুল গাছ আমি আজকে তৈরি করা দেখাবো যে কিভাবে আমরা সারা বছর গাছ বসালে সব সময় অনেক অনেক ফুল পাবো এবং তার গন্ধে এবং তার সৌন্দর্যে আমাদের ছাদ বাগান আলোয় আলোকিত হয়ে উঠবে এবং আমাদের মনকে দোলা দিয়ে যাবে। সেই রকম ফুল দিয়েই আমি আজকে হাজির হয়েছি। কিভাবে আমি মাটি তৈরি করব, কিভাবে প্রথম থেকে টব থেকে ছাড়িয়ে সেই মূলগুলো ছাড়াবো এবং কিভাবে আমরা প্রতিস্থাপন করব, পরপর স্টেপ বাই স্টেপ দেখিয়ে যাব। বন্ধুরা, অবশ্যই ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, মিস করবেন না। বন্ধুরা, আপনারা এখন দেখছেন TheGreenWorld. The green ওয়ার্ল্ডে আরও একবার আপনাদের স্বাগত জানালাম। বন্ধুরা, আমি যে ফুলটা নিয়ে এসেছি খুবই পরিচিত এই রজনীগন্ধা, সবাইরই পরিচিত এই রজনীগন্ধা ডবল প্যাটার্ন এবং সিঙ্গেল প্যাটার্নের হয়ে থাকে। আর এর সুগন্ধে আমাদের বাড়ির ছাদ কেন, ঘরের বেডরুম পর্যন্ত পাওয়া যাবে। সেই জন্য এই গাছটা কিভাবে আমরা প্রথম থেকে পরিচর্যা করব দেখাচ্ছি। প্রথমে আমি দেখাচ্ছি যে যাদের আগে থেকে গাছ আছে এরকম টবে ভর্তি হয়ে গেছে, প্রথম হবে আপনি এই গাছগুলোকে প্রথমে এরকমভাবে কেটে পুরো টবটাকে পরিষ্কার করে নেবেন। এটা হচ্ছে প্রথম কাজ। তারপর আপনি কি করবেন, দেখুন আমি কি করছি। এই টবের গাছগুলো পুরো টবটাকে উল্টে পুরো ছাড়িয়ে নেবেন। তারপর এই যে দেখুন, এই যে আমি ছাড়িয়ে নিয়েছি, এর যে রজনীগন্ধার যে গোটা টবটা যে আমার চালি টবে, প্লাস্টিক টালির টবে বসানো ছিল, আমার দুটো টবে বসানো ছিল, একটা ডবল একটা সিঙ্গেল প্যাটার্ন Rajnigandha. আমি দুটোই ছাড়াবো, দুটোই শেয়ার করব আপনাদের সাথে। কিভাবে যে আমরা এগুলো ছাড়াবো সেটাই আমি দেখাচ্ছি। অনেকেই হয়তো জানেন যে কিভাবে ছাড়াতে হয়, আবার অনেকে জানেন না। যে সবাই, আমিও যে সব কিছু জানি তা নয়, আপনাদের থেকেও অনেক কিছু শিখি, আপনারাও আমার থেকে অনেক কিছু শিখতে পারবেন। দেখুন কিভাবে ছাড়াতে হচ্ছে। দেখুন এমনভাবে হয়ে আছে, একে সার ও কি দিলে এ আর নিতে পারবে না, পুরো ঘেঁষাঘেঁষি হয়ে গেছে। সেই জন্য আমাদের সুন্দর সুন্দর ফুল পাওয়ার জন্য প্রত্যেক বছর একবার করে টবগুলো থেকে এরকমগুলো মূল বের করে নতুন করে প্রতিস্থাপন করতে হয়। সেটাই আমি এই ভিডিওতে দেখাতে চলেছি। কিভাবে ছাড়াচ্ছি বন্ধুরা একটু দেখুন, কত মূল হয়েছে, ছোট ছোট মূল তৈরি হয়েছে। এ থেকে প্রচুর গাছ করা যাবে একবার যদি করতে পারা যায় এই গাছ। দেখুন এই যে তুলছি, এগুলো আমি প্রথম বসিয়েছিলাম, তার পাশ থেকে এগুলো ছোট ছোটোগুলো আবার তৈরি হয়ে গেছে। এইরকমভাবে প্রচুর একবার বসাতে পারলে প্রচুর এরকমভাবে এর মূল তৈরি হয়ে যায়, সেটাই আমি দেখাচ্ছি। দুটো আমি টবের দেখাবো কিভাবে ছাড়াতে হচ্ছে। অনেকে জানেন না, এরকম চাপলে সব পটপট করে ভেঙে যাবে, সেরকমভাবে ছাড়ালে হবে না। আস্তে আস্তে দেখুন কিভাবে ভাঙতে হয়, কিভাবে ছাড়াতে হয়, সেটাই আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। যে একটু তাড়াহুড়ো করলে কিছু মূল নষ্ট হয়ে যেতে পারে, সেগুলো আর হবে না, গাছ মুখগুলো ভেঙে গেলে ভেঙে গেলে। সেই জন্য আস্তে আস্তে নিয়ে ছাড়িয়ে এই মাটিগুলো ছাড়িয়ে শিকড়গুলো এরকমভাবে বের করে নিতে হবে। এরকমভাবেই ছাড়াতে হয় রজনীগন্ধার মূল। এগুলো পুরো ঘেঁষাঘেঁষি হয়ে থাকে, ছাড়িয়ে এগুলো আলাদাভাবেই বসাতে হয়, তবেই সুন্দর সুন্দর ফুল পাওয়া যাবে। আমি এরমভাবেই করি। দেখুন নিচেরটা আগের বারের খারাপ হয়ে গেছে, দেখুন কত মূল। আমি এর থেকে বসাবো, আবার কিছু রেখেও দেবো।
দেখুন দেখাচ্ছি, এই যে এর থেকে পাশ থেকে এটা বড় মূলের সাথে কত ছোট মূল বের হয়েছে, কত চারা হবে দেখুন। আর একটা টবে ছাড়াচ্ছি, একটা সিঙ্গেল, একটা হচ্ছে ডবল প্যাটার্ন বললাম। দেখুন এতে দেখুন দেখাচ্ছি কত ঘেঁষাঘেঁষি এর মূলগুলো হয়েছে। দেখুন এতে সার দিলে নিতে পারবে না, আর মাটিটার এমন অবস্থা সব সার খেয়ে নিয়েছে, কিছু নেই বললেই চলে। সেই জন্য একে আবার নতুন করে সার দিয়ে মাটিটা নতুন করে তৈরি করতে হবে। এতে রেখে দিলে সেরকম ফুল হবে না, গাছটাই হয়ে থাকবে। মাটিটা দেখুন, এবার দেখুন আমি কতগুলো মূল ছাড়িয়েছি, দুটো টবে দুরকম গাছের দেখালাম। আর পাশে রয়েছে ওটা সবজি জৈব সার তৈরি করার জন্য সবজির খোসা সব কিছু আছে। বন্ধুরা এবার দেখুন ওই মাটিতে আমি আরও কিছু বালি মাটি মিশিয়ে নিলাম। আগের মাটিটা যেহেতু কিছু তার সার নেই, একদম খারাপ মতো হয়ে গেছে, তাতে এবার যে বাজারে যে শস্য খোল পাওয়া যায় গুঁড়ো, এরকমভাবে দিয়ে মিক্সড করতে হয়। প্রথমে একদম ডাইরেক্ট এই খোল দিতে নেই, তাতে এই খোলের তেজে গাছ পচে যায় এবং মরে যায়। যার জন্য মাটি তৈরি করার সময় মাটিটাতে এই রকম খোল দিয়ে ভালো করে গোটা মাটিটা ওলট পালট করে আস্তে আস্তে করে মিক্সড করে নিতে হবে। এবং এতে ভালো করে মিক্সড করার সময় আপনাকে দেখতে হবে এতে অন্য কিছু মিশে আছে কি না, নুড়ি অন্য ও ইট কাঠ বড় এবার যেগুলো লাগবে না সেগুলো ফেলে দিয়ে মাটিটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। এরকমভাবেই মিক্সড করতে হবে। আমরা খোল, এই সর্ষে খোল গাছ হবার পর পচিয়ে দিই, কিন্তু যখন মাটি তৈরি করব তখন এরকম শুকনোই দিতে হবে। দিয়ে এটাকে পুরো মিক্সড করে নিতে হবে। আমি যেরকমভাবে করে থাকি আমার অন্যান্য গাছগুলো বসানোর সময় এরকমভাবেই করি, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন খুব সহজ পদ্ধতিতে খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করছি, যাতে নতুন ছাদ বাগান যারা করছেন তারা খুব সহজেই এরকমভাবে আপনি করতে পারবেন যে কিভাবে মাটি তৈরি করা যায়। দেখুন আমি সব খোলটা এতে দিয়ে দিলাম এবং গোটা মাটিটা কিভাবে মিক্সড করছি সেটাই একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এতে যেগুলো আছে অন্য কিছু ফেলে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে মিক্সড করে এটাকে কিভাবে রাখবো সেটাও দেখাবো। এরপরে দেখাচ্ছি চুন দিচ্ছি, যে চুন খাওয়ার চুন, এগুলো সব সার দোকানেই পাওয়া যায়, গিয়ে নিয়ে এলেই হবে। গোটা মাটিটাতে এরমভাবে আমি চুন ছড়িয়ে দেবো। যেরমভাবে খোলটা মিক্সড করলাম সেরমভাবে চুনটাও মিক্সড করব। বন্ধুরা আমি আর ওটা দেখাচ্ছি না, ভিডিওটি বড় হয়ে যাবে। তারপর এই যেরমভাবে চাপা দিয়ে দেওয়া হচ্ছে, চাপা দিয়ে আমি একে এক সপ্তাহ রেখে দেব।
এক সপ্তাহ রেখে দেওয়ার পর তারপর ওকে বসাবো। আর মূলগুলো আমি দেখুন এই যে 5-6 দিন রোদ্দুরে রেখেছি, যাতে এর রসটা একটু চলে যাবে, তারপর একে বসাতে হবে। এরকমভাবেই রাখতে হয় মূল বসানোর আগে। বন্ধুরা, আমি পরপর দেখে যাচ্ছি কিভাবে করতে হয় গাছগুলো। এক সপ্তাহ পরে দেখুন আমি টবের নিচে খোলামকুচি দিয়ে এই মিক্স করা মাটিটা আমি দিয়ে দিচ্ছি ভালো করে গুঁড়ো করে। এতে কিছু আমি ডিমের খোসাও গুঁড়ো করে দিয়ে দিয়েছি, সাদা সাদা আর দেখতে পাচ্ছেন চুনও আছে। এইগুলো দিয়ে আমি এতে বসিয়ে এবার বসাবো কিভাবে সেটাই দেখাচ্ছি। পুরো এবার গুঁড়ো করে দিচ্ছি দেখুন, যাতে গাছের কমতি না হয়। আর মাটিটা এমনভাবে দেব একদম চার করা রেখে দেব, কারণ এটা বসিয়ে আমাকে জল দিতে হবে এবং পরে কিছু সারও দিতে হবে, যার জন্য একটু খালি রাখতে হবে। দেখুন কিভাবে বসাচ্ছি, ভালো করে দেখুন মূলগুলো। আমি সিঙ্গেল মূল এবং যাতে গ্যাস বেড়েছে বড় মূল সব রকমই মূল বসাচ্ছি। কিভাবে বসাতে হয় সেটাও দেখাচ্ছি বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন। একটা আমার যেহেতু চালি টবটা খুবই বড় মতো, সেই জন্য অনেকগুলো এতে মূল বসানো যাবে, আর ছোটো টব হলে দুটো কি তিনটে বসানো যাবে। সেই জন্য আমি কীরমভাবে বসাচ্ছি, কতটা খালি রেখেছি দেখুন। এরকমভাবেই আপনারা বসাবেন যেরকমভাবে আমি তৈরি করছি। এবার এর ওপরে বসানো হয়ে গেলে এবার কি করব সেটাও দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। দেখুন এবার মাটি চাপা দিয়ে দিতে হবে পুরোটা, পুরো মাটি একদম মূলগুলো চাপা দিয়ে সমান করে দিতে হবে। আর ওপর থেকে চার করা ফাঁকা রাখতে হবে, যাতে গাছগুলো বেরোলে আমরা পরে আবার অন্য সার আরে দেবো, তার জন্য সবসময় একটু ফাঁকা রাখতে হবে। এবং জল দিয়ে দিলাম। আজকে বন্ধুরা এই পর্যন্তই থাকুক, পরে আবার দেখাবো যে কীরকমভাবে বেরোচ্ছে। বন্ধুরা ভিডিওটি আশা করি বোঝাতে পেরেছি, আপনারা খুব সহজেই গাছ তৈরি করতে পারবেন। বেশি বেশি করে বন্ধুরা অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন এবং একটি লাইক দিন, একটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। আর কিছু বন্ধুরা কুর্চি ফুল গাছ পাচ্ছেন না বলে দুঃখ করছেন। বন্ধুরা আমার কাছে এখন কোনো চারা নেই, তবে চারা আমার তৈরি হলে বা আমি চারা জোগাড় করতে পারলে আপনাদের আমি জানাবো, দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, নমস্কার।